সো এই হলো মূর্তি নদী, এই হলো সেই রক, দুই মিলেই হলো rocky island.
চারিদিকে কি অপূর্ব লাগছে এই চা বাগান।
আর নিচে কিন্তু রাস্তাও আছে যাবার, প্রচুর লোকজনও বসে আছে নদীর পাড়ে। সেই নেচারের আওয়াজ পাচ্ছি, পুরোপুরি একটা নিস্তব্ধ পরিবেশ।
তবে এবার কিন্তু চারিপাশে একদম অন্ধকার দেখতে পাচ্ছ। আমরা এবার স্টার্ট দিয়ে দিয়েছি শিলিগুড়ির দিকে।
So guys, very good morning. আমরা কিন্তু আবার বেরিয়ে পড়েছি আজকে শিলিগুড়ি থেকে একটু আউটস্কার্টে আবার ডুয়ার্সের দিকে। ওই সামনে রয়েছে ওটা হলো ভুটানের পাহাড়, অ্যান্ড নিচে রয়েছে হচ্ছে মূর্তি রিভার। অ্যান্ড তোমাদের বলে রাখি, কিছুদিন আগেই কিন্তু আমি ডুয়ার্সের উপর দুটো vlog নিয়ে এসেছিলাম, গাজলডোবা ড্যাম অ্যান্ড তারপর ডুয়ার্সের জঙ্গল। আজকে ধরতে পারো সেটারই এক্সটেনশন। আজকের ভ্লগে আমরা প্রাইমারিলি কিন্তু এক্সপ্লোর করব তিনটে জায়গা। ফার্স্ট হলো এখান থেকে আমরা যাব সামসিংয়ে। সামসিং ঘোরার পরে সেখান থেকে চলে আসবো রকি আইল্যান্ডে। অ্যান্ড rocky island ঘোরার পরে ইচ্ছে আছে আমরা যাব সুনতালাখোলাতে, সেটা দেখে ব্যাক টুয়ার্ড শিলিগুড়ি। এই তিনটে জায়গা কিন্তু নর্থ বেঙ্গলে বেশ ফেমাস ডুয়ার্সে, কিন্তু আমি বলবো ন্যাশনাল লেভেলে এখনও কিন্তু সেরকম পপুলারিটি আসেনি, মানে কিছুটা অফবিট বলতে পারো, এখনও undiscovered in terms of national level. And তার সাথে আরেকটা জিনিস গাইস, যদি আমার কন্টেন্ট তোমার ভালো লাগে একটু সাপোর্ট করো। Don't forget to like, share and subscribe the channel and also to press the bell icon to get further notifications. তোমরা সাপোর্ট করলে আমরা আরও ভালো ভালো ব্লগ নিয়ে আসবো তোমাদের জন্য।
So guys, welcome to Bong Voyager. Siliguri থেকে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম ডুয়ার্সের সেই রোড ট্রিপে। একেই বলে নর্থ বেঙ্গলের ম্যাজিক। শহর পেরোতেই ঢুকে পড়লাম একদম প্রকৃতির কোলে। তার সাথে দেখতে পেলাম প্রচুর বানর, তারাও বোধহয় খাবারের অপেক্ষায় রাস্তার আশপাশেই ঘুরঘুর করছিল। আমরা এখন সোজা চলছি সেই তিস্তা নদীর দিকে, তারপর ঢুকে পড়ব ডুয়ার্সের দিকে। অপূর্ব ছিল সেই রাস্তা, সত্যি কি সুন্দর। এক পাশে সেই তিস্তার ক্যানেল, অন্য পাশে কিন্তু ডুয়ার্সের সেই অপূর্ব ফরেস্ট। দারুণ, সিম্পলি অসম। এবার কিন্তু পৌঁছে গেছি গাজলডোবাতে। দেখতে পাচ্ছ পাশেই রয়েছে সিডনি হারবার ব্রিজের আদলে তৈরি করা সেই নতুন ব্রিজ। আমি কিন্তু অলরেডি গাজলডোবার এই ব্রিজের ওপর একটা ভিডিও বানিয়েছি, তোমরা যদি সেটা না দেখে থাকো আমি আই বাটনে লিঙ্ক দিলাম, একবার চেক করে নিও। এবার কিন্তু আমরা সোজা চলছি তিস্তা ব্যারেজের দিকে। তিস্তা নদী পার করে আমরা সোজা চলে যাব ডুয়ার্সের জঙ্গলের দিকে।
তিস্তা ব্যারেজ পার করে আমরা কিন্তু এবার চলছি গভীর জঙ্গলের দিকে। ওই দেখো দূরে দেখা যাচ্ছে সেই জঙ্গলের রেঞ্জ। আমরা কিন্তু ঢুকে পড়বো এই জঙ্গলের ভেতরই অ্যান্ড সেখান দিয়ে কিন্তু আমরা চলে যাব মালবাজারের দিকে। তোমাদের এটা বলে রাখি, আমাদের যেটা আজকে ফার্স্ট স্পট samsing, শিলিগুড়ি থেকে সামসিংয়ের ডিস্টেন্স কিন্তু 82 কিলোমিটার্স অ্যান্ড যেতে অ্যাপ্রক্সিমেটলি গাড়িতে সময় লাগে 3 ঘন্টা। এবার কিন্তু আমরা ঘুরে যাব বাঁ দিকে অ্যান্ড দেখতে পাচ্ছ সামনে কিন্তু রয়েছে সেই সুন্দর হাইওয়ে, যেটা যাবে একদম ডুয়ার্সের জঙ্গলের বুক চিরে। দুধারে সেই ঘন জঙ্গল, মাঝখান দিয়ে কিন্তু আমরা চলছি একদম সোজা ওদলাবাড়ি টি এস্টেটের দিকে। এটাই হলো ডুয়ার্সের বিউটি। এই ছিল জঙ্গল, এখন কিন্তু ঢুকে পড়েছি এক নতুন দেশে, বলতে গেলে চা বাগানের দেশে। দেখতে পাচ্ছ দুপাশে রয়েছে সবুজ চা বাগান, তার পাশ দিয়েই আমরা সোজা চলছি মালবাজারের দিকে। এবার কিন্তু আমরা চলে এসেছি ডুয়ার্সের মেইন হাইওয়ের ওপর। এটা কিন্তু ন্যাশনাল হাইওয়ে, যেটা সেবক থেকে কানেক্ট করে গোটা নর্থ ইস্ট ইন্ডিয়া। এই হাইওয়ে দিয়ে আমরা সোজা যাব চালসার দিকে। দেখো দূরে হরাইজনে দেখা যাচ্ছে ডুয়ার্সের সেই ঘন জঙ্গলের কাভার। এবার কিন্তু আমরা পৌঁছে গেছি মালবাজারে। মালবাজার কিন্তু বেশ বড় একটা মফস্বল শহর ডুয়ার্সে, অ্যান্ড এখানেই কিন্তু সেই নিউ মাল জাংশন বলে স্টেশনটা রয়েছে। তোমরা যারা যারা কাঞ্চনকন্যা করে আসবে, তোমরা কিন্তু নিউ মাল জাংশন নেমে এই মালবাজার থেকেই গাড়ি ঘোড়া পেয়ে যাবে গোটা dooars ঘোরবার জন্যে। মালবাজার পার করতেই ক্রস করলাম মাল নদীর ব্রিজ। এটি কিন্তু ডুয়ার্সের একটা বিখ্যাত নদী। তারপর খানিকক্ষণ পর আবার ক্রস করলাম নেওড়া নদীর ব্রিজ। এরপর আমরা চলে যাব সোজা চালসার দিকে। চালসা পৌঁছানোর পর আমরা কিন্তু এবার বাদিক নেব, মানে ন্যাশনাল হাইওয়ে ছেড়ে বাদিকে উঠে পড়ব মেটালির দিকে। মেটালির রাস্তায় কিন্তু আমাদের সোজা নিয়ে যাবে সামসি এবং রকি আইল্যান্ডের দিকে। এবার ক্রস করছি সেই ডুয়ার্সের রেল লাইন। তারপর কিন্তু হালকা পাহাড় অ্যান্ড বলতে বলতেই চলে এলাম খুবই সুন্দর একটা ভিউ পয়েন্টে। খুব একটা উঁচু বলবো না, কিন্তু ওপর থেকে দেখতে দারুণ লাগছিল। এক তো সেই ডুয়ার্সের ল্যান্ডস্কেপ, চারিপাশে সেই সবুজ জঙ্গল, নিচে তার মাঝখান দিয়ে কিন্তু জঙ্গল চিরে চলে গেছে ডুয়ার্সের সেই রেল লাইন। দারুণ।
আর এখান থেকে মোটামুটি যেটা শুনলাম অলমোস্ট আরও 15 to 20 minutes লাগবে samsing পৌঁছতে।
এই ভিউ পয়েন্ট থেকে বাকি যে রাস্তাটা আছে samsing অবধি, সেই রাস্তাটা কিন্তু অতুলনীয়, মানে তোমার চোখ পুরো ধাঁধিয়ে যাবে। জাস্ট দেখো চারিদিকে কি অপূর্ব লাগছে এই চা বাগান, তার মাঝখান দিয়ে কিন্তু গোল পাক খেয়ে ঘুরে ঘুরে চলছে এই ছোট্ট হাইওয়ে সামসিংয়ের দিকে। অপূর্ব। আমি বলবো যত তুমি ডুয়ার্সের আরও গভীরে ঢুকবে, চারিদিকের ল্যান্ডস্কেপটা কিন্তু আরও সুন্দর হতে থাকবে।
এই দেখো, এই সাইনবোর্ডে লেখা আছে samsing কিন্তু এখান থেকে ডান দিকে। কাজে আমার মনে হয় আর বেশি দেরি নেই, রাইট টার্ন নিয়ে আমরা সোজা এই সরু রাস্তা দিয়ে চলছি সে ভিউ পয়েন্টের দিকে। বলতে বলতেই কিন্তু বাঁ হাতে চোখ পড়ল ভুটানের সেই পাহাড়ের দিকে। এই পাহাড়গুলি কিন্তু ভুটান। এবার আমরা সোজা চলছি, এই দেখো বলতে বলতে পৌঁছে গেছি আমাদের আজকের ফার্স্ট ভিউ পয়েন্টে সামসিংয়ে।
সো গাইস, চলে এসেছি আমাদের ফার্স্ট গন্তব্যে সামসিংয়ে। যদি এখন অনেকটা লেট, 4টে অলমোস্ট বেজে গেছে। দেখতে পাচ্ছ আমার পেছনে I love Samsing. ওখানে গিয়ে ছবি টবি তুলবো, বাট তার আগে তোমাদের একটু জায়গাটাকে ঘুরে দেখাই। আমার বাঁদিকে, মানে যেখানে I love Samsing লেখা আছে তার পাশে কিন্তু খাদ, অ্যান্ড সেই ভ্যালিতে রয়েছে মূর্তি রিভার, অ্যান্ড তার ওপারে কিন্তু ভুটান। মানে আমরা এখান থেকে ভুটান দেখতে পারবো, ভুটানের পাহাড় ওই সামনে রয়েছে, ওটা হলো ভুটানের পাহাড়, অ্যান্ড নিচে রয়েছে হচ্ছে মূর্তি রিভার। এখন নদীতে খুব একটা জল নেই, বাট এটাই হলো মূর্তি রিভার, যেটা কিন্তু ডুয়ার্সের খুবই বিখ্যাত নদী। আর নিচে কিন্তু রাস্তাও আছে যাওয়ার, প্রচুর লোকজনও বসে আছে নদীর পাড়ে। এই দেখো নিচে যাওয়ার রাস্তা দেখা যাচ্ছে নিচে। অ্যান্ড এই হলো সেই I love সামসিংয়ের সাইনবোর্ড। খুবই সুন্দর জায়গা। আমি বলবো ডুয়ার্সে এটা কিন্তু একটা অফবিট ডেস্টিনেশন, মানে যারা আমরা নর্থ বেঙ্গলে থাকি তাদের জন্য খুবই পপুলার, বাট তাছাড়া কিন্তু লোকে এখনও খুব একটা পপুলারভাবে চেনে না এই জায়গাকে। সো গাইস, তোমরা নিশ্চয়ই জানো ডুয়ার্সের নামটা কোথা থেকে আসে। dooars কিন্তু এসছে ডোর থেকে, মানে দরজা, দুয়ার। অ্যান্ড কিসের দরজা? Because dooars হলো গেটওয়ে টু ভুটান। অ্যান্ড ঠিক সামসিংয়ে এসে আমার সেটার কথাই মনে হলো। দেখতে পাচ্ছ সেই I love Samsing, and তার পেছনে যে পাহাড়গুলো আছে সেটা কিন্তু ভুটানের পাহাড়। কাজেই dooars হলো ভুটানে যাওয়ার সেই গেটওয়েজগুলো, যার জন্যই বলা হয় দুয়ার বা dooars. কত ডগি এসছে দেখো, বাবা এখন সবাইকে বিস্কিট দেবে। প্রচুর ডগি, এরা বোধহয় খেতে পায় না, ডিপেন্ডেন্ট অন ট্যুরিস্ট। আরো খাবে, আরো খাবে, খাও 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 খাও। সো চলো, আবার সূর্য বেরিয়ে এসছে মেঘের পেছন থেকে। এবার আমরা যাব আমাদের সেকেন্ড ডেস্টিনেশনে, রকি আইল্যান্ডে।
সো গাইজ, সামসিংয়ের এই দুর্দান্ত ভিউ পয়েন্টটা কেমন লাগলো তোমাদের Comment করে জানিও। এবার কিন্তু আমরা samsing থেকে স্ট্রেট চলে যাব রকি আইল্যান্ডে, আমাদের আজকের সেকেন্ড ডেস্টিনেশন। তবে যাওয়ার সময় সামসিংয়ের এই ভিউ পয়েন্ট পার হওয়ার পরেই বিশাল বড় একটা মাঠ দেখতে পেলাম, মানে একটা ন্যাচারালি ফর্মড গ্রাউন্ড। তার মধ্যে কিন্তু ছিল প্রচুর পাথরের চাই। জানি না এই মাঠ কি করে ফর্ম হয়েছিল বা এই পাথরগুলো কেই বা এখানে সাজিয়ে রেখেছিল, বাট চোখে পড়ল একটা অদ্ভুত নতুন টাইপের ল্যান্ডস্কেপ, দারুণ লাগছিল। ওই দেখো সামনে রয়েছে আরেকটা ট্যুরিস্ট গাড়ি, অ্যান্ড আমরা কিন্তু ডুয়ার্সের ঘন জঙ্গলের একদম ভেতর দিয়ে চলছি একটা সরু রাস্তা দিয়ে। এবার যাচ্ছি রকি আইল্যান্ডের দিকে। আর কিছু দূর আসার পর চোখ পড়ল একটা ভাঙা সাইনবোর্ডের দিকে, লেখা ছিল rocky island কিন্তু ডান দিকে। ঘুরে গেলাম, কিন্তু সামনে যেতেই দেখলাম রাস্তার কন্ডিশন কিন্তু এবার বেশ খারাপ, পুরো গাড়িটাই যেন দুলছিল। সামনে সেই ট্যুরিস্ট গাড়িটারও অবস্থা একই রকমই ছিল। দুলতে দুলতে ভাঙা রাস্তা দিয়ে চলতে থাকলাম রকি আইল্যান্ডের দিকে। আরও কিছু দূর এগোনোর পর ঢুকে পড়লাম একটা ছোটোখাটো গ্রামের মধ্যে, মানে ডুয়ার্সের একটা পাহাড়ি গ্রাম। তার মধ্যে কিন্তু দেখতে পেলাম বেশ কয়েকটা হোমস্টে। বাহ, এই হোমস্টেটা দেখে মনে হলো সব থেকে বড় এই অঞ্চলে। নাম হলো অর্কিড হোমস্টে। এখানে গাড়িটাকে থামিয়ে চেষ্টা করেছি এখানকার কন্ট্যাক্ট নাম্বারটা ক্যামেরায় তুলে ধরার, একবার পজ করে চেক করে নিতে পারো। খুবই সুন্দর পরিবেশের মধ্যে রয়েছে এই হোমস্টে। অ্যান্ড দেখে যতদূর মনে হচ্ছে এখান থেকে কিন্তু আর খুব বেশি দূর নেই সেই সুন্দর রকি আইল্যান্ডের জায়গাটা। তারপর চোখ পড়ল বেশ আরও কয়েকটা হোমস্টের দিকে, কিন্তু ওই দেখো দূরে দেখা যাচ্ছে সেই মূর্তি নদীর ওপর লোহার ব্রিজ। সেটাই কিন্তু আজকে সেকেন্ড ডেস্টিনেশন rocky island. হ্যাঁ, rocky island কেন সেটা ব্রিজটা ক্রস করার সময় বুঝতে পারবে। আমরা ব্রিজটাকে ক্রস করে নেমে যাব একদম মূর্তি নদীর কাছে।
সো গাইস, ফাইনালি কিন্তু চলে এসেছি আমাদের সেকেন্ড ডেস্টিনেশনে, রকি আইল্যান্ডে। নিচে কিন্তু আবার সেই মূর্তি নদী, কিন্তু এখানে যেহেতু অনেক রক নদীর মধ্যে, কাজে স্রোতটা একটু বেশি, জল খুব একটা নেই। এবার আমরা নেমে যাব নদীর একদম কাছে। মোটামুটি কিন্তু এবার ব্রিজের নিচে চলে এসেছি, মূর্তি নদীর একদম কাছে। অ্যান্ড এই হলো rocky island ডুয়ার্সে। এবার কিন্তু একদম নদীর মাঝখানে এই রকের মধ্যে যাওয়ার ইচ্ছে আছে। ও, জাস্ট ফিলটা দেখো,
জাস্ট ভিউটা দেখো গাইস, কি দারুণ লাগছে পুরো ল্যান্ডস্কেপটাকে, দুর্দান্ত একটা ল্যান্ডস্কেপ। তবে আমি বলবো আবার, এখন যেহেতু বর্ষাকাল নয়, আমি কিন্তু খুব ইজিলি পাথর পার করে চলে এসেছি নদীর একদম মাঝখানে। এটা যদি বর্ষাকাল হতো, জাস্ট ইম্যাজিন করো জলের লেভেল কতটা বেশি হতো আর কতটা কারেন্ট হতো এখানে। বাট দারুণ লাগছে।
জাস্ট ফিলটা নাও এই জায়গাটার, পুরোপুরি শান্ত পরিবেশ, জলের আওয়াজ আসছে অ্যান্ড জলটাও দেখো একদম কাচের মতন, একদম ঝকঝকে পরিষ্কার। দারুণ একটা দুর্দান্ত জায়গায় এলাম ডুয়ার্সের মধ্যে, একদম একটা হিডেন হ্যামলেট বলতে গেলে, অপূর্ব চারিদিক। নদীর একদম কাছে আসতেই চোখ পড়ল একটা ছোট্ট কাঠের ব্রিজের ওপর, উঠে পড়লাম। সেই ব্রিজটা পার করে চলে এলাম মূর্তি নদীর ওপারে।
কি হয়েছে তোর? তাকা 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 তাকা। এইদিকে কিন্তু রয়েছে আবার কমলা লেবুর বাগান, দেখতে পাচ্ছ? এখানেই কিন্তু শীতকালে প্রচুর কমলা লেবু হয়, পুরো পুরো অরেঞ্জ হয়ে যায়, লাল বলতে গেছিলাম, পুরো অরেঞ্জ হয়ে যায় এই পুরো বাগানটা। এটাকে দেখতে গেলে তোমাকে আসতে হবে শীতকালে, তখন কিন্তু তুমি দেখতে পারবে পুরো কালারফুল হয়ে যায় এই বাগানটা। এটা হলো কমলা লেবুর বাগান, অপূর্ব সুন্দর জায়গা।
বাট সিরিয়াসলি গাইস, এত সুন্দর একটা পরিবেশে এসে ইচ্ছে করছিল আরও বেশ কিছুক্ষণ কাটাই এত সুন্দর একটা পরিবেশে মূর্তি নদীর পাশে, কিন্তু কি আর করব, ঘড়ির কাঁটা তো দৌড়চ্ছিল। সেই সময় বেজেছিল 4:40। আমাদের কিন্তু আরও একটা ডেস্টিনেশন দেখা বাকি ছিল।
সো ফাইনালি এখান থেকে এবার বেরোনোর পালা, এবার চেক আউট করতে হবে। নেক্সট আমরা যাব হচ্ছে suntalekhola, তাই তো? তো এখন অলমোস্ট ঘড়িতে বাজে 4:40, হাতে আর বেশি সময় নেই, তাড়াতাড়ি বেরোতে হবে। শুধু একটাই আফসোস, কমলা লেবু কিন্তু দেখতে পারলাম না, কিন্তু চোখে পড়লো কমলা লেবুর বাগান, তার জন্য হয়তো আসতে হতো শীতকালে। তো চলো এখান থেকে সাইন অফ করি অ্যান্ড এবার বেরোবো আমাদের ফাইনাল ডেস্টিনেশনের দিকে, suntalekhola. সো এই হলো মূর্তি নদী, এই হলো সেই রক, দুই মিলেই হলো rocky island.
দেরি হলে কি করবো, এই তো দেরি করারই জায়গা।
হ্যাঁ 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 একদম। আকরামদা লাফিয়ে লাফিয়ে ওপরে উঠে গেল, মা বাবা নামেনি, মা বাবা কিন্তু এখান থেকেই ছবি টবি তুললো। ওই ওপরে হলো সেই লোহার ব্রিজ, আর মা কিন্তু নামেনি, মা এখানেই ছিল। তোমার জায়গাটা কেমন লাগলো?
দারুণ জায়গা, দারুণ দারুণ।
বাট তার আগে সেই লোহার ব্রিজের ওপরে উঠে গিয়ে ভাবলাম তোমাদেরকে কিছু সিনেম্যাটিক শট তুলে দেখাই এত সুন্দর একটা ডেস্টিনেশনের ডুয়ার্সের একদম ভেতরে।
এই লোহার ব্রিজটা কিন্তু পুরো দুলছে যখন আমি এর মধ্যে দিয়ে হাঁটছি, একটু স্কেরি বাট ভালো লাগছে। সো মোটামুটি লোহার ব্রিজটা ক্রস করে এবার উঠে পড়বো গাড়িতে, এখান থেকে যাব আমাদের আজকের ফাইনাল ডেস্টিনেশনে suntalekhola.
rocky island থেকে রওনা হলাম সুনতালাখোলার উদ্দেশ্যে, কিন্তু রাস্তার কন্ডিশন প্রচণ্ডই খারাপ। দেখতে পাচ্ছ আবার সেই সরু রাস্তা, আবার সেই ভাঙাচোরা অবস্থা। এই রাস্তা দিয়ে যেতে যেতে আবার পৌঁছে গেলাম সেই মোড়ে, দেখতে পেলাম আবার সেই সাইনবোর্ড। কিন্তু এবার আমাদের ডান দিক নিতে হবে। স্ট্রেট চলে যাব এই ডেন্স ফরেস্টের মাঝখান দিয়ে সুনতালাখোলার দিকে।
জাস্ট একবার সামনে দেখো কি সুন্দর লাগছে সামনেরই রাস্তাটা। দুধারে কিন্তু ডুয়ার্সের সেই ডেন্স ফরেস্ট, মাঝখান দিয়ে একটা সোজা রাস্তা চলে গেছে সুনতালেখোলার দিকে, এবং চারিপাশে কিন্তু আস্তে আস্তে সন্ধে বাড়ছে। দারুণ একটা থ্রিলিং পরিবেশ, তার মধ্যে কিন্তু আমরা চলছি সুনতালেখোলার দিকে। কিন্তু তোমাদের বলে রাখি, আর কিছু দূর যাওয়ার পর আমাদের পার্সোনাল ভেহিকেলকে এখানেই পার্ক করতে হয়, কেননা আমরা জানতে পারি এর আগে কিন্তু কোনো পার্সোনাল ভেহিকেলকে নিয়ে যাওয়া অ্যালাউড না। তোমাকে এখানকার লোকাল কোনো ট্যুরিস্ট ভেহিকেলকেই হায়ার করতে হবে। মানে তুমি যদি ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম ডিপার্টমেন্টে যে রিসর্ট আছে, যার সামনে সেই হ্যাঙ্গিং ব্রিজ আছে, সেখানে যদি তুমি যেতে চাও, কিংবা সুনতালেখোলার আশপাশে যেসব ট্যুরিস্ট স্পট আছে সেগুলোকে এক্সপ্লোর করতে চাও, তাহলে কিন্তু তোমাকে এখানকারই একটা লোকাল ট্যুরিস্ট ভেহিকেলকে হায়ার করতে হবে। তবে যেটুকু আমি বুঝলাম, তোমার যদি শারীরিক ফিটনেস ঠিক থাকে আর তোমার সঙ্গে যদি লাগেজ কম থাকে, তাহলে কিন্তু 15-20 মিনিট হাঁটলেই তুমি পৌঁছে যাবে WBTC-র সেই ফেমাস রিসর্টে।
সো এখান থেকে আমরা যাব হচ্ছে এখন suntalekhola, সেটার জন্য 300 রুপিস না? অ্যান্ড এর সঙ্গে আরও দুটো পয়েন্ট আছে, লাভার্স পয়েন্ট আর এটা হচ্ছে নেওড়া ড্যাম, সেখানে গেলে কিন্তু 1000 রুপিস না? সো এখন যেহেতু সন্ধে হয়ে গেছে, আমরা শুধু একটাই চুজ করলাম suntalekhola, অ্যান্ড সেটার জন্য কিন্তু 300 রুপিস। তো তোমাদের এটা বলে রাখি, এখানে কিন্তু তোমরা গাড়ি নিয়ে আসলেও it's not allowed, এখান থেকে তোমাকে লোকাল গাড়ি নিতে হবে অ্যান্ড সেটা করে তোমাদেরকে এখানে সাইট সিন পুরোটা কভার করতে হবে।
ये टिकट काउंटर है आपका।
ওকে,
তিনটা दिइहाल्नु न।
अच्छा, ये चेक पोस्ट है अंदर जाने का फॉरेस्ट के अंदर
60 लीजिए।
20 रुपीस করে না চারজন।
10 रुपया वापस दीजिए।
Thank you.
গাড়ি করে যাওয়াতে আমাদের হয়তো 5-6 মিনিটে হয়ে গেল, কিন্তু হেঁটে 20-25 মিনিটের মধ্যে কিন্তু আরামসে পৌঁছে যাবে সেই রিসর্টে।
সো চলে এসেছি আমাদের লাস্ট ডেস্টিনেশনে আজকে, সুনতালেখোলাতে অ্যান্ড সেখানকার হ্যাঙ্গিং ব্রিজে। অ্যান্ড দেখো আমি দাঁড়িয়ে আছি জাস্ট হ্যাঙ্গিং ব্রিজের পাশে। এই ব্রিজ দিয়ে কিন্তু চলে যাওয়া যায়। এখানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের রিসর্ট আছে, যেখানে টেন্ট হাউস আছে, খুব সুন্দর থাকার জায়গা আছে। তো সেখানে যাওয়ার জন্য কিন্তু তোমাদেরকে এই হ্যাঙ্গিং ব্রিজ ক্রস করে যেতে হবে। এখন আমরাও ক্রস করবো, বাট তার আগে জায়গাটা একটু ফিলটাকে এনজয় করে নাও। সো গাইস, আমরা এখন ব্রিজের ওপর দিয়ে হাঁটছি। কাম।
हाँ।
ব্রিজটা কিন্তু প্রচন্ড নড়ে। অ্যান্ড এটা হলো বাসুনতলার নদী, এখন মানে শুকনো, it's dry river bed, but এই নদীটার নামই হলো বাসনতলায় নদী। অ্যান্ড বর্ষাকালে কিন্তু এখানে প্রচুর জল থাকে, এখন মোটামুটি ড্রাই রিভার বেড। অ্যান্ড আমরা এখন আছি একদম এই হ্যাঙ্গিং ব্রিজের ওপরে। ব্রিজটা কিন্তু বেশ নড়বড় নড়বড় করছে যখন আমরা হাঁটছি। অ্যান্ড এই ব্রিজ ক্রস করে কিন্তু আমরা স্ট্রেট চলে যাবো এখন ওয়েস্ট বেঙ্গল ডিপার্টমেন্টের যে রিসর্ট আছে, যেখানে টেন্ট হাউস আছে, সেখানে। পুরো কেবল দিয়ে বানানো, উপরে মানে পুরো কেবলে না, পুরো কেবল ব্রিজে।
কোনটা? হ্যাঁ।
ওয়াও, দেখতে পাচ্ছ এটাই হলো সেই হ্যাঙ্গিং ব্রিজ। খুবই সুন্দর জায়গা, চারিদিকে পুরো ডেন্স ফরেস্ট। অ্যান্ড আমি কথা না বলে না চারিদিকে পুরো আমি যেন সেই নেচারের আওয়াজ পাচ্ছি, পুরোপুরি একটা নিস্তব্ধ পরিবেশ।
রিসর্টের পরিবেশ প্রচণ্ড রোম্যান্টিক, চারিদিকে নিস্তব্ধতা, পাখির আওয়াজ ভেসে আসছে। তার মধ্যে তুমি যদি প্রকৃতিপ্রেমিক হও তাহলে কিন্তু তোমার এই রিসর্টের প্রতি ভালোবাসা আরও বেড়ে যাবে।
সো গাইস, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর এবং আমি বলবো যারা যারা dooars ঘুরতে আসছো বা এই suntalekhola বা rocky island এই সাইডটাকে কভার করতে চাও, তোমরা কিন্তু ডেফিনেটলি ট্রাই করো এই সুন্দর পরিবেশের মধ্যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এই রিসর্টে একটা রাত থেকে যাওয়ার। অপূর্ব পরিবেশ, চারিদিকে পুরো ডেন্স ফরেস্ট অ্যান্ড তার মধ্যে রয়েছে এই সুন্দর সুন্দর কটেজগুলি। সেছাড়াও কিন্তু আছে এখানে টেন্ট হাউস। কিন্তু একটাই প্রবলেম, যদি বর্ষাকালে আসো তাহলে কিন্তু একটু জোকের উপদ্রব আছে, বাট এতটাই সুন্দর চারিদিক পরিবেশ না, এগুলোকে ইগনোর করাই যেতে পারে। যদিও আজকে আমরা এখানে থাকছি না, যার জন্য কিন্তু এখানে আমরা খুব একটা চা ফাও খেতে পারবো না, কারণ এখানে যারা যারা গেস্ট শুধু তারাই খেতে পারে। অ্যান্ড চারিদিকে পুরোপুরি একটা সেই নেচারের নিস্তব্ধতা, অপূর্ব, জাস্ট সো বিউটিফুল। এগুলো হলো টেন্ট হাউস, দেখতে পাচ্ছ, অপূর্ব, just too good.
So guys, প্রথমে আমরা ভেবেছিলাম এই রিসর্টে যারা যারা নাইট স্টে করে না বা যাদের বুকিং নেই তাদের জন্য হয়তো এখানে স্ন্যাক্স বা খাবারের কোনো ব্যবস্থা নেই, কিন্তু আমরা ভুল ছিলাম। এই রিসর্টে যিনি কর্মচারী তাকে যখন আমরা রিকোয়েস্ট করলাম আমরা এখানে ইভিনিং টি আর স্ন্যাক্স করতে চাই, সে কিন্তু এগ্রি করে গেল। অ্যান্ড দেখো, কথা বলতে বলতে মা বাবার সামনে ডাইনিং টেবিলে কিন্তু চলে এসছে আমাদের ইভিনিং টি। ওহ, অনেকক্ষণ ধরে মনটা চাইছিল এত সুন্দর একটা অপূর্ব পরিবেশে এই সুন্দর প্রাকৃতিক নিস্তব্ধতার মধ্যে একটু গরম গরম ইভিনিং টি খাওয়ার। অ্যান্ড চা চলে এসছে, এবার একটু চা খাবো। বাট সেটা ছাড়াও তোমাদের আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখাতে চাই। এই যে ডাইনিং হল, তার দুধারেই রয়েছে দুটো ফটো ফ্রেম।
এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু লেখা আছে সিডস অফ the wild, মানে এই ফটো ফ্রেমের মধ্যে যেই ডাল বা গাছের পাতা বা গাছের বীজ দেখতে পাচ্ছ, এই সবগুলি কিন্তু ডুয়ার্সের বিভিন্ন গাছ যেগুলোর মেডিসিনাল ভ্যালুজ আছে।
কি ফসিলস?
हाँ,
আচ্ছা,
मशरूम।
ये मशरूम है ना?
हाँ।
ও নাইস।
সো যেটা জানতে পারলে সুনতালেখোলায় কিন্তু এই রিসোর্ট ছাড়াও চারপাশে আরও বেশ কয়েকটা দেখার জায়গা আছে, যেরকম নেওড়া ড্যাম, লাভার্স পয়েন্ট, যদিও অন্ধকার হওয়ার ফলে আমরা সেগুলো দেখিনি।
মোটামুটি চারিদিকে কিন্তু এবার অন্ধকার। অ্যান্ড আমাদেরও আজকের ডে ট্রিপ অলমোস্ট শেষ, লাস্ট স্পট ঘোরা হয়ে গেছে। এবার এখান থেকে আমরা ফিরবো শিলিগুড়ির দিকে, বাট তার আগে একটু খাওয়া দাওয়া তো করতে হবে। এখানে যাই হোক চা খাওয়া হয়ে গেল, কিন্তু ইচ্ছে আছে শিলিগুড়ি ঢোকার আগে কিন্তু কোথার থেকে একটু মিষ্টি বা কোনো স্ন্যাক্স খেয়ে তারপরে ফিরবো।
অ্যান্ড রাস্তাটা কিন্তু এখন একদম পিচ ডার্ক, সরু রাস্তা, দুদিকে ডেন্স ফরেস্ট, তার মধ্যে কিন্তু আমরা ফিরছি সুনতালেখোলার সেই পার্কিংয়ের দিকে। তোমাদের আরেকটা কথা বলে রাখি গাইস, এই সুনতালেখোলাতে কিন্তু আমি বেশ কয়েকটা আরও হোমস্টে দেখতে পেরেছি। দেখো সামনেই একটা হোমস্টে ছিল, সেটারও মোবাইল নাম্বার তোমাদের সামনে তুলে ধরলাম, পজ করে দেখে নিতে পারো। প্লাস এখানে কিন্তু সমস্ত যেই খাবার এখানে পাওয়া যায়, যেরকম চা বা স্ন্যাক্স, সেগুলোরও দাম লেখা আছে, তো তোমরা একটা আন্দাজ পেয়ে যাবে এখানে কীরকম প্রাইস খাবারের। তবে এটা কেন তোমাদের বলছি, যদি তোমরা ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম ডিপার্টমেন্টের এই রিসর্টে কোনো বুকিং না পাও বা সেটা যদি কোনো সিজন টাইম হয়ে থাকে, তাহলে কিন্তু অসুবিধে নেই। সুনতালেখোলাতে নর্মাল এই প্রাইভেট হোমস্টেগুলোও আছে, এটা খুব ভালো অপশন থাকবার জন্য, কেননা প্রকৃতি তো চারিপাশেই আছে। তো this is another option for you.
So আমি এখন রূপেন্দার সঙ্গে আছি। রূপেন্দাই কিন্তু আমাদেরকে পুরো সান্তালেখোলার যে এই সাইট সিন এটা করালো, তো খুব ভালো লাগলো দাদার সঙ্গে আলাপ হয়ে। তো দাদাকে আমি জিজ্ঞেস করছিলাম যে দাদা তোমার নাম্বারটা দাও, কন্ট্যাক্ট নাম্বার দাও, আর নেক্সট যারা যারা তোমরা আসবে কলকাতা থেকে তোমরা কিন্তু দাদাকে কন্ট্যাক্ট করতে পারো, অ্যান্ড দাদা তোমাদেরকে পুরো গাইড করে দেবে এই জায়গাটা পুরো ঘোরানোর জন্য। তো দাদা আমি তোমার দিকে এখন ঘোরাচ্ছি ক্যামেরাটা।
मेरा नाम रुपेन है, रुपेन भुजेल, ये samsing Suntalekhola में। और मेरा नंबर है 8145509060।
ओके, और आप एनजीपी से भी पिकअप लेते हो ना?
एनजीपी से भी पिकअप लेते हैं, बागडोगरा से भी लेते हैं, सभी जगह से लेते हैं।
बागडोगरा से भी लेते हो?
आप जहाँ से आप पिकअप बोलेंगे वहीं से लेंगे।
और इस जगह में मतलब कुछ अच्छा होम स्टे होगा तो उसका नाम भी बता दीजिए।
इधर में बहुत अच्छा अच्छा होम स्टे सभी अच्छा ही है, लेकिन आपको आप इधर आके देख भी सकते हैं, कोई चूज कर सकते हैं आप जिसमें रहना है, जिसमें अच्छा है आपको, जहाँ पे कंफर्टेबल है वहाँ पे रह सकते हैं आप।
और कितना मोटा मोटा बजट होता है होम स्टे में, मतलब रेंट?
होम स्टे में उतना मोटा बजट तो नहीं है, सस्ता ही है, 1000, 1200, 1500।
अच्छा अच्छा।
তবে এবার কিন্তু চারিপাশে একদম অন্ধকার দেখতে পাচ্ছ।
আমরা এবার স্টার্ট দিয়ে দিয়েছি শিলিগুড়ির দিকে। অ্যান্ড গাড়ির হেডলাইট বাদে চারিদিকে কিন্তু একদম পিচ ডার্ক, পুরোপুরি অন্ধকার। মানে দূরে দেখতে পাচ্ছ আশপাশে যেই ফরেস্টের গাছগুলো দেখা যাচ্ছে, শুধু সেইটুকুই দেখা যাচ্ছে যেখানে গাড়ির হেডলাইটটা পড়ছে। চারিদিকে পুরোপুরি অন্ধকার। এবার আমরা জঙ্গল পার করে দাঁড়িয়ে আছি চালসা মোড়ে। তারপর আমরা যাব মালবাজারের দিকে। দেখো, কথা বলতে বলতেই আমরা কিন্তু ন্যাশনাল হাইওয়ে দিয়ে পৌঁছে গেছি মালবাজারে। এখানে ইচ্ছে আছে একটু পেট পুজো করব। অ্যান্ড সামনেই দেখতে পাচ্ছ ডুয়ার্সের একটা বিখ্যাত দোকান, নিউ পণ্ডিত মিষ্টান্ন ভাণ্ডার। এখানে নেমে দেখি মিষ্টি কি পাওয়া যায়। এই দেখো, এখানে গরম গরম সিঙ্গারা আর মিষ্টি খাচ্ছি। তারপর কিন্তু আমরা জার্নি কন্টিনিউ করব শিলিগুড়ির দিকে।
আক্রান্ত ভালো খেতে?
ভালো, সিঙ্গারাটা গরম আছে।
তুমি তাহলে একটা খেয়ে নাও।
আমি খাই আগে, নিয়ে তারপর।
ট্রাস্ট মি, প্রচণ্ড খিদে পেয়েছিল। তার মধ্যে গরম গরম সিঙ্গারা আর গুড়ের রসগোল্লা, ওফ, মনটা পুরো খুশ হয়ে গেল। সো গাইস, ডুয়ার্সের এই ডে ট্রিপটা আমরা আজ এখানেই শেষ করব। এবার কিন্তু আমরা চলছি শিলিগুড়ির দিকে। চারিপাশে অন্ধকার হয়ে গেছে। তোমরা কমেন্ট করে বলো আজকের ব্লগটা কেমন লাগলো। অ্যান্ড যদি ভালো লাগে গাইস, তাহলে আমার একটা request, please don't forget to like, share and subscribe the channel and also to press the bell icon to get further notifications. তোমরা সাপোর্ট করলে আমরা আরও ভালো ভালো vlog নিয়ে আসবো তোমাদের জন্য। সো আজ এখানেই শেষ করছি। Till that time, take very good care of yourself and as usual, keep rocking.